ধূসর প্রজাপতি কুয়াশার শুভ্রতার চাদরে ঢাকা সকালের এক ফালি রোদের মতো হয়তো একদিন হঠাৎ দেখা হবে আমাদের। সকাল থেকে বিস্তীর্ণ দুপুর পেরিয়ে যেমনি পড়ন্ত বিকেলে গোধূলির দেখা মিলে, ঠিক তেমনি আমাদেরও দেখা হবে হয়তো একদিন কোনো এক প্রহরে। শরতের নীলাম্বরে সাদা মেঘের ভেলা, মৃদুমন্দ বাতাসে দুলছে কাশফুল, এক ঝাঁক পাখি অম্বরে উড়ে বেড়ায়। আমাদের দেখা হবে এমনই কোনো এক শরতে, হয়তো একদিন। যুগের পর যুগ যাবে, মনের মাঝে অতৃপ্তি সেই বাসনা, যদি তোমায় দেখা পাই হয়তো একদিন মনের অজান্তে।